অনেক ধরনের ফ্যাবরিক হ্যাংকার্ড রয়েছে। সর্বাধিক সাধারণ হল ভাঁজ করা কাগজের একটি আয়তক্ষেত্রাকার টুকরো এবং ওপর একটি হুক ভবিষ্যতে ফ্যাব্রিকটি ঝুলতে ব্যবহার করা যেতে পারে। এই কাগজ কার্ডের সামনের অংশটি প্রস্তুতকারকের ট্রেডমার্কের সাথে মুদ্রিত হয় এবং অন্যদিকে পণ্য সম্পর্কিত কিছু প্রাথমিক তথ্য, যেমন পণ্যের ধরন, নাম, ওজন, দৈর্ঘ্য এবং কিছু অন্যান্য মন্তব্য মুদ্রিত হয়। যদি বিশদ তথ্য মুদ্রিত হয়, তবে কাস্টম কার্ডের প্রস্তুতকারকের ভবিষ্যতে সংশোধন করার জন্য কোনো তথ্য থাকলে তা ভালো হবে না। সুতরাং পণ্যটি কেবল এই জাতীয় শব্দগুলি মুদ্রণ করে এবং পরবর্তী পণ্যগুলির বিস্তারিত তথ্য পূরণ করে না। ভবিষ্যতে গ্রাহকরা যখন পণ্য প্রয়োজন, তখন তাদের তথ্য পূরণ করতে পারেন, যাতে একই নির্মাতার দ্বারা কাস্টমাইজ করা ফ্যাব্রিক হ্যাংকার্ডগুলির একই ব্যাচটি বিভিন্ন পণ্যগুলিতে ব্যবহার করা যেতে পারে। এটি একটি সাধারণ উদ্দেশ্যের পণ্য এবং গ্রাহকদের কেবলমাত্র প্রাথমিক তথ্য নিজেরাই পূরণ করতে হবে। একটি উপকরণ রয়েছে যা কেবল কাস্টমাইজ করা। সমস্ত ডিজাইন এবং উৎপাদন গ্রাহক এবং নির্মাতারা আলোচনা করে, তারা গ্রাহকের প্রয়োজন অনুযায়ী উৎপাদিত হয়। এই ধরনের পণ্যটি প্রথমে গ্রাহককে দেখানো হয়, গ্রাহক সন্তুষ্ট হন এবং তারপরে গ্রাহককে স্বাক্ষর করেন চুক্তি, কারণ একবার কাস্টমাইজেশন হয়ে গেলে এবং গ্রাহক এটি চান না, অন্য বণিকদের এটি ব্যবহার করার কোনো উপায় নেই।